BJP পরিচালিত পঞ্চায়েত বন্ধ রাখার অভিযোগ তৃণমূলের। Nadia শান্তিপুর বাগনাছড়া গ্রাম পঞ্চায়েত BJP পরিচালিত। বিজেপির ডাকা বন্ধের কারণে বুধবার পঞ্চায়েত বন্ধ রাখা হয়েছিল বলে অভিযোগ তোলে তৃণমূলের তরফ থেকে এবং তৃণমূল ব্লক সভাপতি সুব্রত সরকারের তৎপরতায় স্থানীয় তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পঞ্চায়েত খোলা হয়। যদিও ব্লক সভাপতি জানান শান্তিপুরের BDO-কে জানিয়ে পঞ্চায়েত খোলা হয় BDO-র নির্দেশে। কি বলছেন তৃণমূলের সভাপতি সুব্রত সরকার, শুনবো।
সকাল 6টার থেকে বেরিয়েছি, মানুষকে আশ্বস্ত করছি, মানুষের পাশে আছি, জনগণের পাশে আছি। মানুষ সাড়া দিয়েছে, আস্থা রেখেছে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বাবুর প্রতি। কিন্তু হঠাৎ করে খবর পেলাম ঠিক 11টা নাগাদ বাগাসরা পঞ্চায়েত বন্ধ। সম্মানীয় BDO স্যারকে ফোন করা হলো, বললো ঠিক আছে আমি দেখছি। তারপরে আমরা আসলাম, আসার পরে পঞ্চায়েতটা খুলেছে। বিজেপির প্রধান দুটো মেম্বার এসে বলছে আধিকারিকদের চমকাচ্ছে। আমরাও জনগণকে ডাক করিয়ে সবাইকে নিয়ে আমরা পঞ্চায়েতে আসলাম। আসার পরে আমরা তাদের আশ্বস্ত করলাম প্রশাসনের নির্দেশ এবং আমরা গণতন্ত্রকে রক্ষা করার জন্য আপনারা সচল রাখবেন। তারা আমাদের কথা প্রাধান্য দিয়ে পঞ্চায়েত সুষ্ঠু স্বাভাবিকভাবে চলছে এখন।
অভিযোগ, পঞ্চায়েতে কোনো সরকারি আধিকারিকের উপস্থিতি ছিল না, পঞ্চায়েতের সেক্রেটারি নিজেও অনুপস্থিত ছিলেন। সরকারি পরিষেবা থেকে মানুষ বঞ্চিত হচ্ছেন এমন অভিযোগ করে তৃণমূল। তবে পরবর্তীতে বিজেপির তরফে জানানো হয় পঞ্চায়েত বন্ধ হয়নি, তৃণমূল মিথ্যে বলছে। তবে প্রধান জানান তিনি দলীয় সিদ্ধান্তকে মান্যতা দিতে আজ পঞ্চায়েতে আসেননি। যদিও পরবর্তীতে শান্তিপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পঞ্চায়েত পুরোপুরি খোলার ব্যবস্থা করেন। BJP নেতা ঝন্টু দাস কি বলছেন শোনাবো এবার।
না না, দেখুন, পঞ্চায়েত কোনো অবস্থাতেই বন্ধ ছিল না, আমাদের পঞ্চায়েত বন্ধ নেই, আমাদের পঞ্চায়েত খোলা আছে, আপনি দেখতেই পাচ্ছেন। এবং পঞ্চায়েতে যেই সমস্ত কর্মীরা এসছেন তাদেরকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন। আমরা কোনো অবস্থাতে কোনো কর্মীকে বারণ করিনি এবং কাউকে পঞ্চায়েত আসতে বাধাও দিইনি। কিন্তু তৃণমূল যেহেতু ভয় পায়, তৃণমূল বিজেপির নাম শুনলে এখন ভয় পায়, থরহরি কম্পন ওঠে ওদের মধ্যে। সেই জন্য তৃণমূল পঞ্চায়েতে আসার সাহস পাচ্ছিলেন না, সেই জন্য পুলিশকে সঙ্গে করে পঞ্চায়েতের মধ্যে তৃণমূলের মেম্বাররা ঢুকেছে। কারণ ওরা ভয় পাচ্ছে, রাজ্যে যেই দুর্দিন চলছে, রাজ্যে যে সন্ত্রাসী কায়দায় পুলিশ এবং মমতার প্রশাসন রাজ্য চালাচ্ছে, সেহেতু ওরা রাস্তায় বেরোলে সাধারণ মানুষ ওদের উপরে আক্রমণ করতে পারে, তৃণমূল নেতাদের সাধারণ মানুষ পেটাতে পারে। সেই জন্য ওরা পুলিশ নিয়ে পঞ্চায়েতে আসছেন, পুলিশ নিয়ে পথ চলছেন। সেই পুলিশের সাহারায়, পুলিশের ভরসায় ওরা এখন পার্টিটা চালাচ্ছে এবং পুলিশ তৃণমূলের ক্যাডারে পরিণত হয়েছে, তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে। এই জন্যই আর ওরা বাগাসা পঞ্চায়েত থেকে পুলিশ নিয়ে আসছে। কিন্তু আমরা কোনো অবস্থাতে পঞ্চায়েত বন্ধ রাখিনি, পঞ্চায়েত বন্ধ নেই। পঞ্চায়েতে প্রত্যেকটা কর্মী এসছে, সাধারণ মানুষ পঞ্চায়েতে আসলে তার পরিষেবা পাবে এবং আমরা পঞ্চায়েত বন্ধের পক্ষেও নই। আর যে বন্ধের কথা আপনি বলছেন, সেই বন্ধ সাধারণ মানুষের জন্য বন্ধ, সেই বন্ধ বাংলার প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি মেয়ের জন্য, প্রত্যেকটি মায়ের জন্য, প্রত্যেকটি বোনের জন্য বন্ধ এবং প্রত্যেকটি নাগরিক তাতে সমর্থন করেছে। বন্ধ সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষ তাই সমর্থন করেছে।
আজকে তারা আরেকটা অভিযোগ করছে যে এই বন্ধ তারা মানেন না, কি বলবেন?
না, তৃণমূল মানবেন না, তৃণমূল কোনো গণতন্ত্র মানেন না, তৃণমূল কোনো শান্তিপূর্ণ আন্দোলন মানেন না। কালকে আপনারা দেখেছেন কলকাতার রাজপথে যে শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছিল, তাদের তৃণমূল কীরকম সন্ত্রাসী কায়দা, একদম আল কায়দা জঙ্গিদের মতন ছাত্র সমাজের ওপরে কিভাবে ঝাঁপিয়ে পড়েছে, কিভাবে লাঠিপেটা করেছে, কিভাবে অত্যাচার করেছে, আপনারা প্রত্যেকটা রাস্তার গলিতে গলিতে দেখেছেন। এবং সর্বত্র যেখানে বিরোধীরা আছে সেখানে পুলিশ দিয়ে তাদের দমানোর চেষ্টা করা হচ্ছে, পুলিশের মাধ্যমে তারা সংগঠনকে রাখতে চাইছে, কিন্তু সেই আশা তাদের সফল হবে না, কারণ সাধারণ মানুষ তৃণমূলের বিরুদ্ধে গর্জে উঠেছে, সাধারণ মানুষের শেষ দেখে ছাড়বে। এবং যেই দাবি নিয়ে আমাদের আজকের এই প্রতিবাদ, আজকের এই বন্ধ এবং যেই ছাত্র সমাজের যেই নবান্ন অভিযান ছিল, সেই দাবি থেকে আমরা নড়ব না। যতদিন না মমতা ব্যানার্জি পদত্যাগ করছে ততদিন আমাদের একটাই কথা থাকবে, দাবি এক, দফা এক।
অঞ্চল প্রধান রোহিত জান, তার কি বক্তব্য উঠে আসছে শুনবো।
দেখেন, প্রথমে বলি আমাদের তরফ থেকে আমি প্রথমে সেটা হচ্ছে আমি কোনো দলের নয়, আমি বাগাসড়া অঞ্চলের প্রধান। আমি তো অফিসারদের বারণ করতে পারি না, যথারীতি অফিস টাইম মতোই খুলেছে। অফিসারদের কথা হচ্ছে ওনারা অফিসে আসবে, অফিসিয়াল কাজ করবে, সাধারণ পাবলিক আসবে, পাবলিকদের পরিষেবা দেবে, এটাই হচ্ছে অফিসারদের কাজ। এবার তৃণমূলরা আমাদের সবসময় বিরোধিতা করবে, সেটা স্বাভাবিক জিনিস, বিরোধিতা না করলে তো হবে না। ওরা যখন এসছে, ওরা পুলিশ প্রশাসন নিয়ে পঞ্চায়েতে এসছে, ঠিক আছে। আমি যখন শুনতে পেলাম এখানে একটা কল খারাপ হয়ে গেছে, তখন আমি এসছি। আসার পরে দেখি ওনারা এসছে, ওনাদের পার্টির কে আছে সভাপতি বা সহসভাপতি, ওদেরকে নিয়ে পুলিশ নিয়ে ঢুকেছে। কেন করবে এটা পঞ্চায়েতে? ওরা আসতেই পারে, ওদের পঞ্চায়েত যার দরকার যখন হবে সে আসবে। আমাদের পঞ্চায়েত এখনও পর্যন্ত খোলা আছে, যতক্ষণে খোলা থাকার উচিত ততক্ষণই থাকবে, আর টাইমেই খোলা হয়েছে।
BJP পরিচালিত পঞ্চায়েত বলেই কি এরকম অভিযোগ উঠছে?
হ্যাঁ, সেটা তো একটা জিনিস চিন্তা করতে হবে, BJP র পরিচালিত পঞ্চায়েত বলেই তৃণমূলরা এখানে একটা তৃণমূল দপদপ করে জ্বলছে, বাকি সব কিন্তু নিভে গেছে। তাহলে কি ওরা যখন ঢুকছে দেখছে আমাদের বিরোধিতা করবে বা আমাদের ঢুকতে দেবে না বা কিছু, ওরা ওদের পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত না, ওদের পঞ্চায়েত, সাধারণ জনসাধারণের পঞ্চায়েত, জনসাধারণ যখন খুশি ঢুকবে, কিন্তু ওদের পুলিশ নিয়ে আসার কী দরকার? কারণ ওরা ভয় পেয়েছে, ওরা বুঝে গেছে।
আজকে একাধিক আধিকারিক আসেননি পঞ্চায়েতে দেখতে পেলাম, সে বিষয়ে কি বলবেন? এটা কি মানে জানানো হয়েছিল আসবেন না, নাকি তারা কোনো কারণে আসতে পারেনি? মানে অনেক আধিকারিক যারা কাজ করেন তারা অনেকে আসতে পারেননি, চেয়ারও ফাঁকা রয়েছে, সেটা তারা কি বন্ধের কারণে আসতে পারেনি না তাদেরকে জানানো হয়েছিল যে আসা হবে না বা এরকম কিছু?
বুঝতে পারলাম না। না না না, তাদেরকে জানানো হবে কেন? বন্ধের কারণে হতে পারে বা ওনারা অনেক দূর থেকে আছে, ট্রেনের যোগাযোগের কারণে হতে পারে, সেটা ওনাদের বিষয় যে কী কারণে আসতে পারে না। আমাদের তরফ থেকে কোনো বার্তা নেই বা আমি কোনোভাবে ব্যক্তিগতভাবে বলেছি ওদেরকে আসা নিষেধ করেছি, এরকম কোনো ব্যাপার নেই।
তাহলে যে অভিযোগ তোলা হচ্ছে সেটা কি মিথ্যে?
একদম পুরো মিথ্যে অভিযোগ, সাজানো অভিযোগ।
BJP পরিচালিত পঞ্চায়েত বন্ধ রাখার অভিযোগ তৃণমূল কংগ্রেসের। Nadia র শান্তিপুরের বাগাছড়া গ্রাম পঞ্চায়েত BJP পরিচালিত। BJP র ডাকা বন্ধের কারণে বুধবার পঞ্চায়েত বন্ধ রাখা হয়েছিল বলে অভিযোগ তোলে তৃণমূলের তরফ থেকে। এরপর তৃণমূলের ব্লক সভাপতি সুব্রত সরকারের তৎপরতায় স্থানীয় তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে পঞ্চায়েত খোলা হয়। যদিও ব্লক সভাপতি জানান শান্তিপুরের BDO-কে জানিয়ে পঞ্চায়েত খোলা হয় BDO-র নির্দেশে।
মনোজকে কে যেন বলতেছিল, সে কোথায় গেল? মনোজ বিরোধী দলনেতা, তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এই অঞ্চলের। বন্ধ করতে বলছে, চালু করেছি পঞ্চায়েত।
তৃণমূলের তরফ থেকে কি বক্তব্য উঠে আসছে, কি বলছেন সুব্রত সরকার, শুনবো আরেকবার।
সকাল 6টার থেকে বেরিয়েছি, মানুষকে আশ্বস্ত করছি, মানুষের পাশে আছি, জনগণের পাশে আছি। মানুষ সাড়া দিয়েছে, আস্থা রেখেছে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেকবাবুর প্রতি। কিন্তু হঠাৎ করে খবর পেলাম ঠিক 11টা নাগাদ বাগআঁচড়া পঞ্চায়েত বন্ধ। সম্মানীয় BDO স্যারকে ফোন করা হলো, বললো ঠিক আছে আমি দেখছি। তারপরে আমরা আসলাম, আসার পরে পঞ্চায়েতটা খুলেছে, বিজেপির প্রধান দুটো মেম্বার এসে বলছে আধিকারিকদের চমকাচ্ছে। আমরাও জনগণকে ডাক করিয়ে সবাইকে নিয়ে আমরা পঞ্চায়েতে আসলাম। আসার পরে আমরা তাদের আশ্বস্ত করলাম প্রশাসনের নির্দেশ এবং আমরা গণতন্ত্রকে রক্ষা করার জন্য আপনারা সচল রাখবেন। তারা আমাদের কথা প্রাধান্য দিয়ে পঞ্চায়েত সুষ্ঠু স্বাভাবিকভাবে চলছে এখন। পরিষেবা দিচ্ছেন, আপনি পরিষেবাটা চালু রাখুন। আমাদের তরফ থেকে আপনাকে আন্তরিকভাবে অনুরোধ, রাজ্য সরকারের পক্ষ থেকে কালকে রাজ্যের আধিকারিক বলে দিয়েছেন, সবকিছু করেছেন। কোন মেম্বার এসে বন্ধ করতে বললো বন্ধ পঞ্চায়েত থাকবে না। এই যে মানুষগুলো রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিতে এসেছে, সবকিছু নিতে এসেছে, তাদের পরিষেবাটা সচল রাখুন।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।